আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি quick bd channel-এ। সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসী যে যেখানে আছেন সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকে আমাদের নিয়মিত আয়োজন। আমি আপনাদের সাথে আছি এবিএম দিদার আলম আরজু। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যেখানে আছি এই জায়গাটার নাম হচ্ছে যে কলেজ রোড। কলেজ রোডে শহীদ উদ্দিন বিপণী বিতানের সামনে আমরা রাস্তায় ফুটপাতে অবস্থান করছি। এই মুহূর্তে আমাদের সাথে একজন ভদ্রলোক আছেন, আমরা ওনার সাথে কিছু কথা বলতে যাচ্ছি। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম।
আপনি এখানে কি খাচ্ছেন?
আমি খাচ্ছি এখানে চিতল পিঠা।
চিতল পিঠা।
সিজনালি পিঠা এটা।
জি।
ওই যে বিভিন্ন আইটেমের আছে, এই ভর্তা আছে।
জি।
শুটকির ভর্তা, কাঁচামরিচের ভর্তা, তারপরে ধনিয়া পাতার ভর্তা।
এটা কি আপনি নিয়মিত খান?
নিয়মিত খাই। এটা খাইতে খুব সুস্বাদু। প্রায় সময় খেয়ে থাকি আর কি। এবং অনেক লোক জড়ো হয় এখানে, অনেক লোক খেয়ে থাকে এটা।
আচ্ছা। আচ্ছা, এটা কি সবসময় রাত্রে এখানে পাওয়া যায় না?
রাত্রে প্রতিদিন বা সন্ধ্যার পরে, অর্থাৎ 6টা থেকে রাত 10টা পর্যন্ত বিক্রি হয় আর কি, উনি বিক্রি করে আর কি।
জি। রাত 10টা আচ্ছা, আমরা তো সচেতন নাগরিক, আমরা যে এই যে বাইরে যে খোলা খাবারটা খাচ্ছি, এটা কি আমাদের কি স্বাস্থ্যসম্মত?
এটা স্বাস্থ্যসম্মত না, তবে একটু ঢাকি রাখলে জিনিসটা ভালো হয়। কিন্তু ওনাদের তো ওই যে রাখে, ঢাকিয়ে রাখে, যার প্রয়োজন সে উঠে নিয়ে তারপরে খেয়ে ফেলে।
আচ্ছা, আচ্ছা। আপনি খেতে থাকেন, আমরা একটু যেই পিঠাটা তৈরি করে তার সাথে একটু কথা বলি। আপনি খেতে থাকেন, আমরা আবার আপনার কাছে আসছি।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আপনার নামটা কি?
আমার নাম এরশাদ।
এরশাদ। বাড়ি কোথায় আপনার?
আমাদের বাড়ি নোয়াখালী চমুনিতে।
আপনি যে এই ব্যবসাটা করতেছেন, এটা কিসের ব্যবসা?
এটা চিতল পিঠার ব্যবসা।
এটা কি সিজনে বিক্রি করেন না?
জি, এটা সিজনে ব্যবসা।
গরমের কালেও এটা আছে?
না, গরমের কালে না, শুধু শীতের সিজনে।
শুধু শীতের সিজনে।
জি।
আচ্ছা, এই যে এটা আপনি কখন থেকে কখন কখন বসেন?
এটা 5টার পর থেকে চালু করি আর কি।
কটা পর্যন্ত বসেন?
এই রাতের 9টা 10টা এরকম আর কি।
আচ্ছা, এই যে ব্যবসাটা আপনি এখানে বসছেন, এটা এখানে আপনি কাউকে টাকা পয়সা কোনো চাঁদা দিতে হচ্ছে না তো?
না, কাউকে চাঁদা টাদা দেওয়া লাগে না।
ঠিক বলছেন তো?
জি, ঠিক বলছেন।
কোনো ভাড়া দিতে হয় না তো?
না, কোনো ভাড়া লাগে না।
আচ্ছা, আমরা একটু আপনার দেখাচ্ছি এখানে, এখানে এগুলো কি, এগুলো সব কি চুলা?
জি, এগুলো সব চুলা, আর এটা হলো কড়াই, এখানে বানানো হয় আর কি।
আচ্ছা, আপনি যে এখানে যে এই যে এখানে ওপেন প্লেসে যেটা বিক্রি করতেছেন, আমরা তো সচেতন নাগরিক, আমাদের তো উচিত এগুলো একটু ঢেকে ঢেকে রাখা, কেন খোলা বাজারে তো এইসব খাওয়া দাওয়া তো একটু অস্বাস্থ্যকর।
জি। জি। না, ওই যে আমি এগুলাকে ঢাকি রাখি, এখন কাস্টমার ছিল তো, খাওয়া দাওয়া করছে, এই কারণে ঢাকনা উল্টায় কাস্টমাররা নিজের হাতে নিজে নিয়ে খায়।
জি।
এরা মানে এগুলা সরাই রাখছে, এখন আবার ঢাকিয়ে দিব এই আর কি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এই ব্যবসা করে আপনার ফ্যামিলি চলে?
মোটামুটি একরকম আলহামদুলিল্লাহ চলে আর কি।
দৈনিক কত টাকা বিক্রি হয়?
কোনোদিন 1500, কোনোদিন 1600, কোনোদিন 2000 এরকম হয় আর কি।
1500, 1600। আপনার নামটা কি রবিউল?
না, এরশাদ।
এরশাদ।
জি।
এই একটা পিঠা এগুলো কত টাকা করে বিক্রি করে?
10 টাকা পিস।
আমাদের একটু দেখাবেন তো, এগুলো কিসের কিসের নাস্তা, কিসের কিসের আপনার স্পাইসি?
এটা হলো শিমের ভর্তা, এটা হলো কাঁচামরিচ, এটা হলো শুটকি, ওইটা হলো সরিষা, এটা কাঁচামরিচ, এটা আলু, এটা রাব।
জি।
আচ্ছা, মানে সব রকম মিষ্টির আইটেমও আছে এখানে?
হ্যাঁ, মিষ্টির আইটেমও আছে, রাব আছে আর কি এখানে।
আচ্ছা, নেক্সট টাইম আপনাকে আমরা জি।
খেজুরের গুড় যেহেতু সিজনের জিনিস তো, এই কারণে রাব রাখা হয় আর কি।
আচ্ছা, আপনার তো এখানে তো আপনার বাসা না, আপনি এখানে থাকেন?
জি, আমার বাসা এখানে ফালাইয়া মাদ্রাসার সাথে আমার বাসা।
আপনার ফ্যামিলির সদস্য কয়জন?
আমরা ফ্যামিলির সদস্য 4 জন।
চারজন।
জি।
আচ্ছা আচ্ছা, আপনার এটাতে এই ব্যবসাতে চলে আপনার আলহামদুলিল্লাহ?
আলহামদুলিল্লাহ, কোনো রকম চলে আর কি, আল্লাহ চালা।
নেক্সট টাইম আমরা আপনার থেকে রিকোয়েস্ট থাকবে যে এই খাবারগুলো যত চেষ্টা করবেন একটু ঢেকে রাখার জন্য, কেমন?
জি, এখানে তো আমার এখানে অনেক মানুষ, সব রকমের মানুষের যাতায়াত করে।
এটা হ্যাঁ, অনেক ভালো খারাপ, আমি একটু একটু আগে দেখেছি একজন ভদ্রলোক, উনিও খাচ্ছেন দেখলাম।
জি।
তো এখানে তো এদের অস্বাস্থ্যকর খাবার তো সমস্যা হবে।
না, এখানে সবগুলো আমি মনে করি নিত্য নতুন।
আপনার পাশে উনি কে?
উনি আমার ওয়াইফ
ওনার নাম কি?
লিফি।
উনি কি আপনাকে সবসময় হেল্প করে?
হ্যাঁ, সবসময় সহযোগিতা করে, সব কাজে সহযোগিতা করে।
আচ্ছা, ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার ছেলে একটা, মেয়ে একটা।
আচ্ছা আচ্ছা, এই আপনার ইনকামে পুরো ফ্যামিলি চলে?
কোন রকম টানা হেঁচড়ার মধ্যে চলে আর কি, আল্লাহ চালায়।
আচ্ছা আচ্ছা, আমরা একটু আপনার ওয়াইফের সাথে একটু কথা বলতে পারবো? আপনার নাম কি?
পারবেন।
লিপি।
লিপি।
জি।
আপনি কি আপনার হাজবেন্ডকে হেল্প করেন সবসময়?
জি, সবসময়।
এই পিঠা বানানো তো ওরে কি আপনি শিখেছেন?
জি।
হ্যাঁ।
জি।
আচ্ছা, এটা কি আপনার যে আপনি যে পরিশ্রম করতেছেন, এটা কি 50-50 ব্যবসা কি দুজনের না আপনার ওর একা?
দুজনের। দুজন না,
আপনারটা আপনি ভাগ করে নিয়ে নেন? দুজনেরই সংসার চলে।
দুজনের সংসার চলে।
আচ্ছা আচ্ছা, আমরা নেক্সট টাইম আপনাকে বলবো, আপনাকে রিকোয়েস্ট করবো, আপনার হাজবেন্ডকে বলছি খাবারগুলো একটু ঢেকে রাখার জন্য, কেমন?
জি।
এটা একটু খেয়াল রাখবেন।
না, যেহেতু রাখি যখন না, কাস্টমার যখন আসে তখন তো মানে দেখার তো সম্ভব না, কথা বুঝেন না।
জি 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 জি।
যখন কাস্টমার চলে যায় তখন আবার ঢেকে রাখি।
আচ্ছা আচ্ছা
কাস্টমার থাকলে সরা আলাই, কাস্টমার না থাকলে আবার ঘোরা দিয়ে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যেটা আপনার দেখাতে চাচ্ছি যে আমরা সচেতন নাগরিক, আমরা সচেতন নাগরিক, আমরা বাংলাদেশে আমরা সবাই সচেতন। আমরা বলতে চাচ্ছি যেটা আপনার যে ওপেন প্লেসে যে খাবারটা, এই খাবারটা আমরা সবসময় আমাদের স্বাস্থ্যকর নয়, এই খাবারটা আমরা বর্জন করা উচিত। প্রথমত হচ্ছে যে আপনার এখানে যে ফুটপাতে যে বিক্রি করতেছে এই জায়গাটা, এটাতে এক তো আপনার রাস্তা ব্লক করে আছেন রাস্তার পাশেই, দ্বিতীয়ত হচ্ছে যে অস্বাস্থ্যকর খাবার। সুপ্রিয় দর্শক, আমরা আরেকটু চেষ্টা করব যে ওপাশে আরেকজন হকার আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি। আসেন। সালাম আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার নাম কি?
আমার নাম রবিউল।
রবিউল ভাই, আপনি তো এখানে কতদিন ধরে এটা বিক্রি করেন?
জি, এই সিজনে মানে শীতের মৌসুমে আর কি।
শীতের মৌসুমে এটা কি কি বিক্রি করতেছেন?
জি, এটা ভাপা পিঠা।
ভাপা পিঠা।
জি, 10 টাকা করে।
এটা পিস কত করে বিক্রি করেন? এক পিস 10 টাকা করে।
জি,
দৈনিক কত টাকা বিক্রি হয় আপনার?
এই কত 2000 টাকা,
এটাতে আপনার চলে?
এই মোটামুটি আর কি, কিছু করার নাই, আল্লাহ পাক যেভাবে রাখে আর কি।
আচ্ছা, এটা কি, এটার উপর কি আপনার সংসার চলে?
জি, এটার উপরে।
আচ্ছা, আর কোনো কিছু করেন না?
না।
আচ্ছা, তো আপনি এর কাছে দুটো প্রশ্ন করতে চাচ্ছি যে আপনি যে ওপেন প্লেসে খাবারটা যে বিক্রি করতেছেন, এই যে দেখা যাচ্ছে এটা ওপেন, এটা তো অনেক অস্বাস্থ্যকর জিনিস, খোলা ওপেন প্লেস, এটা তো ঠিক না।
জি না, এমনি তো রাখলে থাকে না, হয়তো কাস্টমার নিয়ে যায়, এই জন্য।
আপনি যখন আসবেন, কাস্টমার যখন আসে, আমি আপনাকে একটা সাজেস্ট করতেছি, তখন আপনি খাবারটা তৈরি করে পিঠাটা তখন আপনি দিবেন, কেমন?
জি।
এভাবে ওপেন প্লেসে আপনি তৈরি করে রাখবেন না, কেমন?
জি।
এই যে এখানে যে আপনি ব্যবসা করতেছেন, এটাতে আপনার এই কোনো টাকা পয়সা, চাঁদা, ভাড়া কাউকে দিতে হয় না তো?
না, আলহামদুলিল্লাহ, কেউরে লাগে না এখানে।
ঠিক তো?
জি।
আচ্ছা, দ্বিতীয় আরেকটা প্রশ্ন হচ্ছে যে আমার, আপনি যে ফুটপাতে যেখানে এখানে বিক্রি করতেছেন, এটা আপনি একটা তো ট্রাফিক, এটা পথচারীদের জন্য জায়গা।
জি।
এই রাস্তাটা হচ্ছে যে মানুষদের চলাচলের জায়গা। জি। এই জায়গাটাতে আপনি বসছেন, এটা আপনি একটা
না, এটা আমার রং করছি, যেহেতু আন কি করবো, রিজিকের সন্ধানে করতে হইতেছে এই আর কি।
জি। তো নেক্সট টাইম আমরা আপনাকে বলবো, আপনি নির্দিষ্ট একটা জায়গাতে বসবেন যেখানে পথচারীদের কোনো সমস্যা না হয়।
জি।
দেন। সুপ্রিয় দর্শক, আজ এই মুহূর্তে আমরা যে জায়গাটাতে আছি, শহীদ হোসেন উদ্দিন বিপণী বিতান, এই জায়গাটা, এই যে রোডে, যে ফুটপাতে যে শীতের পিঠার আমেজ, শীতের আমেজে শীতের পিঠা তৈরি করে বিক্রি করতেছে। আমরা দুটো হকারের সাথে কথা বলেছি। সুপ্রিয় দর্শক, আমরা সচেতন নাগরিক, আমরা আবারও বলছি, আমরা সচেতন নাগরিক, আমরা চেষ্টা করব বাইরে ওপেন প্লেসে খাবারটা যেন আমরা বর্জন করি। আপনি কি বলেন, এটা ওপেন প্লেসে খাবারটা কি বর্জন করা উচিত?
না, না, এটা ঠিক না। এটা না, আমি তো খাইছি, ওই যে আমার দোকান আছে এয়ারট্রপ ক্লিন অটো ড্রাইভার।
আপনি খাইছেন কিন্তু একটু আগে। জি, এই জন্য আপনার
আমার সামনে বসে ওরা, ওরা বিক্রি করে, ওদেরও তো পেট চলার মতো কিছু করে খেতে হবে।
হয় নাই তো? পেটে কখনো অসুবিধা হয় নাই তো?
সমস্যা হয় না, ইনশাআল্লাহ।
হয় নাই। যাক, কাস্টমার, আমি কিছু বলার নাই, উনি শীতের পিঠা খাবেন। আর সুপ্রিয় দর্শক, আমরা আজকে এই মুহূর্তে আপনাদের কাছ থেকে এখান থেকে বিদায় নিতে হচ্ছে। অন্য আরেকদিন আরেকজন অতিথিকে নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।